সময় নদীর স্রোতের মতোই বহমান। সময়ের সাথে ঘটে অনেক অনাকাঙ্ক্ষিত উত্থান পতন। ঠিক তেমনি বিভান ও অদ্রির জীবনে চলছে কিছু দুঃসময়। বিভান অদ্রিকে বাচ্চার কথা বলার প্রায় 3 মাস হয়ে গেছে। অদ্রি এখনও কনসিভ করেনি। এদিকে বিভানের মা অনবরত বাচ্চার কথা বলে বলে মুখের ফেনা তুলে ফেলেছে। তাছাড়া ওনারা এরকম বাচ্চার জন্য অধৈর্য হবার কারণটা সত্যি বলতে পুরোপুরি ভুল নয়। বিভান ও অদ্রির বিয়ে 3 বছর প্রায় হতে চলল এবং বিভান সেদিন তার মাকে আশ্বাস দিয়েছে তারা জলদি বাচ্চা নেওয়ার প্ল্যান করছে। বিভানের মা একদিকে ছেলের কথায় আশায় আছে, আরেকদিকে শিমুর প্রতিনিয়ত উস্কানিমূলক পরামর্শ। অদ্রি আবারও বাসার 2 জায়গায় সিক্রেট ক্যামেরা ফিট করেছে, সাথে কিছু মাইক্রোচিপ। এই সিক্রেট ক্যামেরা রেকর্ডিং অদ্রি অফিস থেকে ফেরার পথে দেখে এবং বাসায় এসে বিভান না ফেরার আগ পর্যন্ত দেখে। সিক্রেট ক্যামেরা ড্রয়িং রুমে এবং বিভানের মায়ের রুমে লাগানো, আর মাইক্রোচিপ আর কয়েকটা জায়গায় এক্সট্রা লাগানো আছে। এসবের বদৌলতে অদ্রি জানতে পারে বাড়িতে কি হচ্ছে। অদ্রি আবারও ডাক্তারের কাছে গেছে। চেক আপ করে ডাক্তার বলল,
মিসেস আদ্রি, আপনি কিছুটা রিকভার করেছেন, তবে অনেক স্লোভাবে। সিস্টটা ক্রমশ ছোট হচ্ছে। আল্লাহ চাইলে আর 3 মাস পর কনসিভ করতে পারবেন, যদি আপনারা কোনো প্রিকশন না নিন তবে। কিন্তু আমি বলবো, আপনারা যখন এত সময় অপেক্ষা করেছেন, তাহলে আরও কয়েক মাস অপেক্ষা করুন।
জি ডক্টর, আমি অপেক্ষা করব।
By the way Mrs Adri, আপনি আগেরবারও একা এসেছেন এবং এবারও একা আসলেন। আপনার হাজব্যান্ড কোথায়?
অদ্রি ডাক্তারের কথায় থম মেরে যায়। কি জবাব দেবে সে? সে তো বিভানকে জানায়নি এ ব্যাপারে কিছু। অদ্রির জবাব না পেয়ে ডাক্তার আবারও বলে,
আপনার হাজব্যান্ডকে আমার এ বিষয়ে জানানো প্রয়োজন। হাজব্যান্ড বা বাড়ির কাউকে নেক্সট অ্যাপয়েন্টমেন্টে নিয়ে আসবেন। আমরা রোগীকে তার রোগ সম্পর্কিত অবগত করাতে চাই না, কারণ এতে রোগী অনেকটাই মানসিকভাবে ভেঙে পড়ে।
জি ডক্টর, পরের বার থেকে কাউকে সাথে করে নিয়ে আসব।
ঠিক আছে, আর ঔষধগুলো ঠিক মতো খাবেন।
অদ্রি ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে আসে। অদ্রি নিজের মনে দীর্ঘশ্বাস লুকাতে ব্যস্ত, আর এদিকে কেউ একজন অদ্রিকে গাইনি বিভাগ থেকে বের হতে দেখে ফেলেছে। আর সেই মানুষটা ভাগ্য করে রিমু। রিমু দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, তাই সে ডাক্তারের কাছে এসেছে চেক আপ করতে। রিমুর সাথে অবশ্য তার স্বামী বিভানের বড় ভাই ইভান এসেছে। ইভান একটা জরুরি কল আসার কারণে হসপিটালের ভেতরে ওয়েটিং রুমে রিমুকে ও রিহাবকে রেখে বাইরে গেছে। ইভান অদ্রিকে দেখেনি, এমনকি অদ্রি হসপিটাল থেকে বের হচ্ছে আর ইভান ভেতরে ঢুকছে, তারপরেও না অদ্রি খেয়াল করেছে না ইভান।
রিমু অদ্রিকে যে ডাক্তারের চেম্বার থেকে বের হতে দেখেছে, সে নিজেও সেই ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে। রিমু যেন হাতের পা দেখে ফেলেছে, সে এবার ধামাকা করবেই। রিমু জানে তার শাশুড়ি অদ্রির উপর নারাজ। আর দুই দিন আগে সে রিমুর দ্বিতীয়বার প্রেগনেন্সির কথা শুনে অনেক খুশি হয়েছে এবং সেই সাথে রিমুর সাথে ফোনে কথা বলা অবস্থায় অদ্রিকে কিছু কটু কথা শুনিয়েছে। তাহলে এত বড় একটা সুযোগ তার হাতে এসেছে, সে কি সেটা ছেড়ে দেবে? অদ্রি বাড়িতে এসে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নেয়, তারপর রান্নাঘরে যায় দুপুরে খাবার বানাতে। অদ্রি আজকে অফিসে যায়নি, আসলে শরীর খারাপ, সাথে মন খারাপ, তাই আজ ছুটি নিয়েছে। ছুটি যেহেতু নিয়েছে তাই ডাক্তারের কাছ থেকেও চেক আপ করে আসলো। দুপুরে রান্না প্রায় শেষ। আজকে আবার ইভান ভাইয়া, রিমু ভাবি ও রিহাব আসবে। হঠাৎ কলিং বেলের শব্দে অদ্রি গ্যাস অফ করে দরজা খুলতে যায়। দরজা খুলে অপর পাশে ভাসুর, ভাসুরের বউ ও তাদের ছেলেকে দেখে অদ্রির মুখে হাসি ফুটে ওঠে। অদ্রি তাদের সালাম দিলে এইবার খুব হাসি মুখে সালামের জবাব দেয়, কিন্তু রিমু মুখ ভেঙচি দিয়ে বাড়ির ভেতরে ঢুকে যায়। অদ্রি রিমুর ব্যবহারকে পাত্তা না দিয়ে রিহাবকে হাতে ধরে নিয়ে বসার রুমে যায়। ইভান যেয়ে তার মাকে সালাম দেয়। অদ্রি ওদেরকে বসতে বলে শরবত আনতে যায়। অদ্রি শরবত এনে সোফার সামনে টেবিলে রাখলেই তখনই রিহাব তার কাকিমুনির কোলে চড়ে বসে। রিহাব মাত্র 5 বছরে। রিহাবকে অদ্রি কোলে যেতে দেখে হয়তো রিমুর ভালো লাগেনি, তাই সে বাঁকা চোখে অদ্রির দিকে তাকিয়ে আছে। অদ্রি এসব দিক ঠিকই লক্ষ্য করেছে। তাছাড়া রিমু এ বাড়িতে আসবে আর তার শাশুড়ি কান ভাঙাবে না, তা তো আর হয় না। দুপুরের একটু আগে বিভানও অফিস থেকে ছুটি নিয়ে চলে এসেছে। আজকে পুরো পরিবার একসাথে। বিভান এসে থেকে রিহাবের সাথে খেলছে। ওদের দেখে মনেই হচ্ছে না ওরা চাচা ভাতিজা, দেখে মনে হচ্ছে বাপ ছেলে। এসব দেখে অদ্রির মনে অনুশোচনা হলেও তার কিচ্ছু করার নেই, সে বাধ্য এসব করতে। অদ্রি কখনোই বিভানকে ছাড়তে পারবে না। আর ডাক্তার তো বলেছে সুস্থ হচ্ছে সে। প্রায় 9-10 মাস যাবৎ সে চিকিৎসা নিচ্ছে এবং অনেকটাই ইমপ্রুভ করেছে। দুপুরে খাবারের পর্ব শেষ হবার পর রিমু এমন একটা কথা বলল যে সবাই স্তব্ধ হয়ে গেছে। রিমুর হাতে অদ্রির রিপোর্ট। অদ্রি সেটা দেখে অবাক, কারণ কোনো হসপিটাল অনুমতি ও প্রমাণ ব্যতীত কারো রিপোর্ট অন্য কাউকে দেয় না। তাহলে রিমু পেল কোথা থেকে? রিমু হয়তো অদ্রির হাবভাবে অবাক হওয়াটা বুঝতে পেরেছে, তাই রিমু বলে,
আমি আজকে হসপিটালে যখন চেক আপ করাতে গেলাম তখন অদ্রিকে দেখলাম ডক্টরের চেম্বার থেকে বের হলো। আর তাই ডক্টর ও নার্সদের বাড়ির লোক বলার পরেও অনেকবার তাদের বলার পর আমাকে রিপোর্টটা দিল।
আজকে যদি রিপোর্টটা হাতে না পেতাম তাহলে তো জানতেই পারতাম না যে অদ্রি মা হতে পারবে না।
রিমুর কথায় বিভান নিষ্পলকভাবে অদ্রির দিকে তাকিয়ে আছে। বিভান জানে না আজকে কি ঘটতে চলেছে, তবে এটুকু বুঝতে পেরেছে আজকে তার বড়ভাবে কোনো ক্রমেই ক্ষান্ত হবে না। বড়ভাবে আজকে কোমর বেঁধে নেমেছে অদ্রিকে অপমান করে কষ্ট দিতে। তাছাড়া বিভানের মা, সে তো তার ছোট ছেলের ঘরে নাতি নাতনি দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছে। মাকে কিভাবে বোঝাবে বিভান? সে তো নিজেকেই সামলাতে পারছে না। বিভান সেদিন অদ্রিকে বাচ্চা নেওয়ার কথা বলেছিল তার মায়ের কথায়, নাহলে অদ্রিকে এসে বাচ্চার কথা বলতো কি না তা সে জানে না। বিভান বাচ্চা নিতে চায় না, বিষয়টা এমন না বিভান বাচ্চা নিতে চায়, তবে ভয় হয় দুই ধরনের। প্রথম ভয়, বিভান স্বচক্ষে দেখেছে তার বড় ভাবিকে। তার বড় ভাবি রিহাবের জন্মের পর থেকেই কেমন যেন বদলে যেতে শুরু করেছিল। বড় ভাবি রিমু রিহাবের জন্মের আগে মায়ের সাথে সাহায্য করত, মাকে অনেকটাই মেনে চলতো। তবে রিহাবের জন্মের পর থেকে যেন মাকে মানতেই চায় না, এমনকি বড় ভাইকেও সব সময় চুপ করিয়ে রাখে। সারা জীবন তার মা তিন ছেলে মেয়েকে আদর ও আদব দিয়ে মানুষ করেছে, কখনো যেন কারোর সাথে অন্যায় না করে। কিন্তু সে নিজে কি পেল? শেষ বয়সে এসে বড় ছেলের বউয়ের অবহেলা। অদ্রি কখনো মায়ের মুখের উপর কিছু বলেনি, কারণ অদ্রিকে বিভান বিয়ের আগেই বলে দিয়েছে যেন তার মাকে তার বড় ভাবে যেমনটা ট্রিট করে সে যেন এরকমটা না করে। অদ্রি ওই সময়টা বলেছিল,
তোমার মা মানে আমারও মা। আমি কেন তাকে অন্য চোখে দেখব? তাকে আমি আমার মায়ের মতোই ভালোবাসবো, যদি সে আমাকে মেয়ে ভাবতে পারে।
বিভান সেদিন হেসেছিল তৃপ্তির হাসি। হ্যাঁ, সে পেরেছে একটা সঠিক মেয়েকে নিজের জীবন সঙ্গিনী হিসেবে বেছে নিতে। দ্বিতীয় ভয়, অনেকের প্রেগনেন্সিতে কমপ্লিকেশন থাকে, যদি অদ্রিরও কমপ্লিকেশন হয় তো ওই সময় যদি মা ও বাচ্চাকে যে কোনো একজনকে বেছে নিতে বলে তাহলে বিভান কি করবে? আর আজ যখন বিভান জানতে পারল অদ্রির মা হতে পারবে না, তখন সে কি করবে? বিভান জানে তার মা ইদানিং কয়েক মাস যাবৎ অদ্রিকে বাচ্চা নেওয়া নিয়ে অনেক কথা বলেছে। অদ্রি তাও তার মায়ের উপর একটা কথাও বলেনি। বিভান বুঝতে পারত অদ্রির মন খারাপ, কিন্তু সে কি করবে? তাও অদ্রির মন ভালো করার জন্য যা লাগে তাই করত। হঠাৎ আবার রিমু ভাবির কথায় নীরবতার পতন ঘটে। রিমু ভাবি বলে,
একটা বাজে মেয়েকে আমাদের বিবানের গলায় ঝুলিয়ে দিয়েছে এই মেয়ের পরিবার।
এবার এতক্ষণ যাবত তার স্ত্রীকে ইশারাতে থামতে বলছিল, কিন্তু এখন মা, ছোট ভাই ও ভাইয়ের বউয়ের মুখের দিকে তাকিয়ে রিমুকে একটা ধমক দেয়।
চুপ করো রিমু, তোমাকে কতক্ষণ যাবৎ বোঝাচ্ছিলাম যে এইগুলো বলো না, কিন্তু তুমি তাও বলে যাচ্ছ।
কেন আমি চুপ করব? এই মেয়েটা মা হতে পারবে না তো এটা কি আমার দোষ? এই মেয়েটার জন্য আমার বোনকে মুখের ওপর অপমান করেছি বিবান। এই মেয়েটার থেকে আমার বোন কোনো অংশে কম?
ইভান যেন রিমুর কথার কোনো তালগোল পাচ্ছে না, তাই বলে,
এখানে তোমার বোন কেন আসছে রিমু? আমরা সবাই জানি বিবান অদ্রিকে বিয়ের 3 বছর আগে থেকেই ভালোবাসে, আর তখন তোমার সাথে আমার বিয়ে হয়নি, আর না তোমাকে বা তোমার বোনকে আমরা দুই ভাই চিনতাম।
রিমু হয়তো খেপে যায়, তাই ইভানকে বলে।
ও, এখন তুমিও এই মেয়েটার পক্ষ নিবে? তোমার মা ভাই কি কম ছিল যে এখন তুমিও?
ইভান বুঝতে পারছে না রিমুকে সে কিভাবে বলে বোঝাবে। এর মধ্যে তাদের মা বলে ওঠে।
তোমরা সবাই একটু থামো। আর ছোট বৌমা, তুমি আমাদের এ বিষয়ে জানাওনি কেন?
শাশুড়ির কথায় রিমু চুপ করে গেলেও মনে মনে সে যে খুশি তা তার হাবভাবে লক্ষণীয়। অদ্রি লম্বা শ্বাস নেয়, তারপর বলে।
মা, ডাক্তার আমাকে সরাসরি বলেনি যে আমি মা হতে পারবো না। ডাক্তার বলেছে আমার বাম ফ্যালোপিয়ান টিউবের সিস্ট আছে এবং সেটা অপারেশন সম্ভব নিয়মিত মেডিসিনের মাধ্যমে। আমি 9 মাস যাবৎ মেডিসিন নিচ্ছি এবং আজকে ডক্টর বলেছে আর 3 মাস পর আমি বেবি কনসিভ করতে পারবো। তবে আরও কয়েক মাস যদি অপেক্ষা করি তবে ভালো। আপনাদের বলিনি যাতে আপনারা টেনশন না করেন, তার জন্য আমি সরি।
অদ্রি কথাটা বলেই চুপ হয়ে যায়। বিবান যেন অদ্রির কথায় নিজের জান ফিরে পায়, কারণ তার মনে ভয় হচ্ছিল যদি তার মা অদ্রিকে ছেড়ে দিতে বলে। সে তো অদ্রিকে ভালোবাসে, তার মনেই অদ্রির জায়গায় অদ্রি আর তার মায়ের জায়গা মা। অদ্রির কথায় তার শাশুড়ি আর কিচ্ছু বলে না। তবে রিমু তার চোখ মুখ দেখে মনে হচ্ছে সে রাগে কটমট করছে, আর অদ্রি সেই হাব ভাব দেখে মনে মনে আওড়ায়।
তুমি চলো ডালে ডালে, তো আমি চলি পাতায় পাতায়।
এরপর মনে মনেই বলে ওঠে।
রিমু ভাবি আপনার প্রতিটা চালের জন্য আমার কাছে তা কাটার জন্য চাল রেডি। দেখি আর কি কি করতে পারেন।
অদ্রির শাশুড়ি তার বড় ছেলে ও ছেলের বউকে বলে।
তোমরা না হয় এখন এ বাড়িতে চলে এসো, যতদিন না পর্যন্ত বৌমার ডেলিভারি হয়।
রিমু তো মহা খুশি, অন্তত তার মুখ দেখে তাই মনে হচ্ছে। রিমু খুশিতে ডগমগ হয়ে কিছু বলতে নিবে তার আগেই ইভান বলে।
না মা, আমরা আসবো না। রিমু তো আলাদা বাসা নিয়েছে নিজের মতো করে থাকতে, আর আদ্রির সাথে ওর জমে না বলে। তাছাড়া সত্যি বলতে রিমু এমনিতেই আদ্রির সাথে বিয়ের পর থেকে ভালোভাবে কথা বলেনি আর। আর এখন তো রিমু আদ্রিকে প্রতিনিয়ত কথা শোনাতে ছাড় দিবে না। আমি তো রিমুকে চিনি, সে এখানে আসলে পরিবারের অশান্তি ছাড়া আর কিছু হবে না। রিমু সারাদিন বসে থাকবে আর আদ্রির দোষ খুঁজে বের করবে। আমি চাই না আমার বউয়ের জন্য আমার ছোট ভাইয়ের সংসারে সমস্যা হোক। আমার মাকে তো আমি আমার সাথে রাখতে পারিনি আমার বউয়ের জন্য। সেখানে যখন আমার মা তার ছোট ছেলে ও ছেলের বউয়ের সাথে ভালো আছে, তাহলে সেই সংসারে ঝামেলা হোক আমি চাই না।
রিমু নাকের পাটা ফুলিয়ে ইভানের দিকে তাকিয়ে আছে। ইভান রিমুর রক্তচক্ষু দেখেও কোনো প্রতিক্রিয়া করল না। রিমু প্রত্যুত্তরে কিছু বলতে নেবে তার আগে ইভান রিমুকে চুপ করিয়ে বলে,
তোমার কোনো কথা এখন শুনতে চাচ্ছি না, এখনই বাসায় চলো, বাসায় গিয়ে তোমার কথা শুনবো।
রিমু বসা থেকে উঠে রাগে গজগজ করতে করতে সদর দরজার বাহিরে চলে যায়। বিবানের মা রিমুকে আটকাতে চেয়েছিল, কিন্তু তার আগে ইভান তাকে ইশারায় মানা করে দেয়। অদ্রি তার ভাসুরকে ধন্যবাদ জানায় তার জন্য রিমু ভাবিকে বোঝানোর জন্য। ইভান তার মা, ভাই ও ভাইয়ের বউয়ের উদ্দেশ্যে বলে,
তোমরা হয়তো ভাবছো আমি আমার বউয়ের কথায় উঠি বসি, তাই বাড়ি ছেড়ে ভিন্ন বাসা নিয়ে থাকছি, কিন্তু না, আমি ভিন্ন বাসা নিয়ে আছি কারণ রিমুর কারণে সংসারে অনেক মনোমালিন্য সৃষ্টি হবে, তাই আমি ওর আলাদা বাসা নেওয়ার ব্যাপারে রাজি হয়েছি। আমার মাকে তো আমি আমার বউয়ের কাছে শান্তিতে রাখতে পারলাম না, তাই যদি আমার মা তার ছোট ছেলের বউয়ের কাছে মায়ের মর্যাদা পায়, তাহলে কেন আমি বাধা সৃষ্টি করব? আমার মা তার এক ছেলের বউয়ের কাছে তো সুখে থাকবে।
কথাগুলো বলে ইভান মলিন হেসে ছেলেকে নিয়ে সবার থেকে বিদায় নিয়ে চলে যায়।